আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত তৌহিদি জনতা, আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি একজন মেধাবী ছাত্র, একজন মুজাহিদ ভাইয়ের জানাজায়। আমরা আল্লাহর কাছে দোয়া করছি, আল্লাহ যেন আমাদের এই শহীদ ফয়সাল ভাইকে জান্নাতের সর্বোচ্চ মাকাম দান করুক। আমরা আল্লাহর কাছে দোয়া করছি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের ভাইকে যেন শাহাদাতের সর্বোচ্চ মর্যাদা দান করেন। সম্মানিত ভাইরা, আমরা শুধু এটুকু বলতে চাই, আর কত ভাইয়ের রক্ত নিলে আমাদের মেধাবীদের দাবি পূরণ করবেন তারা? আমরা আরো রক্ত দিতে চাই, কিন্তু এদেশের মেধাবী ছাত্রদের যে অধিকার আদায়ের লড়াই আমরা নেমেছি, এই অধিকার আদায়ের লড়াই না হওয়া পর্যন্ত আমরা রাজপথ ছাড়বো না ইনশাআল্লাহ। সম্মানিত ভাইরা, সবাইকে ধন্যবাদ জানাইয়ে আজকে আমার কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আমাদের শহীদুল ইসলাম ভাইকে সংক্ষিপ্ত কথা রাখার জন্য অনুরোধ জানাচ্ছি।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولا تقولوا لمن يقتل في سبيل الله أموات بل أحياء ولكن لا تشعرون. প্রিয় উপস্থিত, আপনারা জানেন আমরা দীর্ঘদিন ধরে বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে, স্কুল কলেজের পক্ষ থেকে কোটা বিরোধী আন্দোলন করে আসছি। আমাদের সেই ন্যায্য অধিকার, আমাদেরকে এই ন্যায্য অধিকার হরণ করা হচ্ছে। এই ন্যায্য আমাদের অধিকার আদায় না হওয়া পর্যন্ত আমরা ময়দান ছাড়বো না ইনশাআল্লাহ। আমার সাথে ফয়সাল আহমেদ শান্তু ভাইয়ের দীর্ঘদিনের সম্পর্ক, সেই সম্পর্ক থেকে আমি বলতে চাই, সে যখন বুয়েটের আবরার ফাহাদ হত্যা হয়েছিল, সে ফেসবুকে একটা স্ট্যাটাস দিয়েছিল। সেখানে ফেসবুকের স্ট্যাটাসে এসে বলেছিল, ধূমপান নয়, দেশপ্রেমই একমাত্র অপরাধ। আমাদের আজকের ছাত্র সমাজের একমাত্র অপরাধ হচ্ছে দেশপ্রেম। আজকে আমরা দেশপ্রেমের পক্ষে কথা বলার কারণে আমাদেরকে হত্যা করা হচ্ছে। আমরা মজলুম, আমরা মজলুম, এই বাংলার জমিনের বিচার হবে ইনশাআল্লাহ। পরিশেষে আমরা ফয়সাল আহমেদ শান্তু ভাইয়ের জান্নাতুল ফেরদৌস কামনা করে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
সম্মানিত উপস্থিতি, ইনশাআল্লাহ আমরা এই প্রাণের বদৌলতে আমাদের যে ন্যায্য দাবি সেটা আমরা আদায় করবো ইনশাআল্লাহ। সুতরাং আপনাদের আন্তরিক দোয়া এবং সহযোগিতা কামনা করছি এবং আপনাদের কাছে অনুরোধ জানাচ্ছি, আমার যে ভাই আজকে শহীদ হয়েছেন সেই ভাইয়ের জন্য আপনারা আল্লাহর ওয়াস্তে দোয়া করবেন, আল্লাহ রাব্বুল আলামিন যেন তাকে জান্নাতে মেহমান হিসেবে কবুল করেন।
আমিন।